রাতের আঁধারে বের হলে দেখা যায় যে রাতের পরিস্থিতি, অনেকে অনেক কাজে ব্যস্ত। সুখ, দুঃখ, হাসি, কান্না সব মিলিয়েই এই শহরের মানুষের জীবন। ঠিক তেমনই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে। আজকে রাত্রে আমি বের হয়েছি শহরের বিভিন্ন পরিস্থিতি দেখার জন্য। চলুন একসাথে দেখি শহরের আসল রূপ, আসল কাহিনী। কি হয় এত রাত্রে, কি কাজ চলে রাত্রের বেলায়, কারো সুখ, কারো দুঃখ, কারো হাসি, কারো আনন্দ, সব মিলিয়ে আছি আপনাদের সাথে। দিন শেষ হলেও শহর থেমে যায় না। কেউ কাজ শেষে ফিরে, কেউ আবার কাজের খুঁজে বের হয়। এই শহরে রাত মানেই শুধু ঘুম নয়, রাত মানে অনেক মানুষের সংগ্রাম, কারো আনন্দ, কারো বেদনা। এই যে এখানে একটা উৎসব মুখর পরিবেশ, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন যে দুঃখ বেদনার ভরা গ্লানি নিয়ে মানুষ ঘুরছে। অনেকে শীতে কাঁপছে, অনেকে শীতের একটু নিবারণ করার জন্য আগুন জ্বালিয়ে নিজের শরীরকে গরম করছে। আসলে শহরটাই হচ্ছে অন্যরকম, কারো খোঁজ কেউ নেয় না, নিজের খোঁজ নিজেই বের করে নিতে হয়, নিজেই নিজের মতো করে আগায়া যেতে হয়। তাই আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। কিন্তু রাতের শহরে আলাদা একটা স্বাদ আছে। এই চা, ওই ধোয়া ওঠা খাবার অনেক মানুষের রাতের একমাত্র আনন্দ। দিনভর কষ্ট করে পরে এই ছোট্ট মুহূর্তটাই তাদের হাসির কারণ। বিশেষ করে শ্রমিকদের তো অন্যরকম একটা আনন্দ থাকে। আমরা যখন ঘুমাই তখন কেউ না কেউ জেগে থাকে আমাদের নিরাপত্তার জন্য। এই মানুষগুলোই শহরের নীরব নায়ক। তাদের গল্প খুব একটা শোনা যায় না, কিন্তু শহরটা টিকে থাকে তাদের উপর ভর করেই। রাত গভীর হলে শহরে একটু চুপ হয়ে যায়। এই নীরবতার মাঝেই লুকিয়ে থাকে হাজারো কথা। আলো আর আঁধারের এই খেলাই শহরের সবচেয়ে সুন্দর দিক।
কারো চোখে আজ ক্লান্তি, কারো চোখে স্বপ্ন, কারো মনের সুখ, কারো মনের চাপা কষ্ট। এই শহরে কাউকে আলাদা করে না, সবাই নিজের গল্প নিজে বেঁচে থাকে। রাতের শহর শুধু অন্ধকার নয়, এটা মানুষের জীবনের বাস্তব প্রতিচ্ছবি। সুখ দুঃখ মিলিয়েই জীবন, আর এই শহরের তারই সাক্ষী। অনেকে এই রাতটি পার করবে অনেক আনন্দ মাধ্যমে, আবার অনেকে অনেক দুঃখ কষ্টের মাধ্যমে পার করবে। এ ধরনের কাহিনী প্রতিনিয়ত চলতেছে শহরের অলিগলিতে।